দেবী তুমি আসবে বলে শিশির বিন্দু ঘাসে, মাঠে মাঠে শোভা বাড়ায় শুভ্র বরণ কাশে। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কনফিউজ হবেন না, আমাদের চ্যানেল একই রয়েছে, তবে আজকের এই ভিডিওটা খুব স্পেশাল। তাই সৌম্যকান্তি চক্রবর্তীর লেখা একটি কবিতার কিছুটা লাইন নিয়ে এই ভিডিওটি শুরু করলাম। কেননা আমাদের বাঙালির সবচেয়ে বড় এবং প্রিয় সেরা উৎসব আসতে চলেছে, যে এসে গেছেই বলে দোরগোড়াতেই। তবে আজকে এই ভিডিওতে আমরা দুর্গাপূজা সম্পর্কেই কিছু এমন বিশেষ কাহিনী এবং তার সাথে সম্বন্ধিত ইতিহাস সম্পর্কে জানবো, যা কিন্তু এখনও অনেকেই জানেন না। হিন্দু বাঙালির সবচেয়ে প্রিয় উৎসব দুর্গাপুজো। শাস্ত্রে যেমন এর উজ্জ্বল বিস্তার পাওয়া যায়, তেমনি বাংলায় এর একটা আধ্যাত্মিক পরম্পরা রয়েছে, কি তাই তো? অবশ্যই থাকতেই হবে। রয়েছে দুর্গা সাধনার উজ্জ্বল ইতিহাস এবং এটি কেবল একটি উৎসব নয়, এটা হলো মনের এবং সকলের সাথে মিলিয়ে কাটানো মিলন উৎসব। গোটা বাংলা সেজে উঠেছে মেয়েকে বরণ করে নেওয়ার জন্য। কিন্তু আপনারা কি বাংলার এই ঐতিহ্যশালী দুর্গাপুজোর পুরো ইতিহাসটা জানেন? তো চলুন আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই ধরনের আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন প্লিজ। এখন তো চারিদিকে পুজোর থিমের রমরমা, তবে জানেন শুরুটা কিন্তু এমনটা ছিল না। দুর্গাপুজোর যে আদি রূপ আমরা আজ প্রায় ভুলতে বসেছি, তার সাথে জড়িয়ে রয়েছে কত শতকের যে ইতিহাস তা ধারণারও বাইরে। এর নেপথ্যে রয়েছে অনেক লোকগাথা এবং পৌরাণিক গল্প। মায়ের উপাসনার মূল ভিত্তি কালিকা পুরাণ, দেবী ভাগবত এবং বৃহৎ নন্দিকেশ্বর পুরাণ থেকে পাওয়া যায়। দুর্গাপূজার আচারের শাস্ত্রগত উল্লেখ মূলত কিন্তু বসন্তকালের শুক্লা তিথিতে, শরৎকালের রামচন্দ্রের অকালবোধন নয়। পুরাণ অনুযায়ী বসন্তকাল হচ্ছে দেবীর দুর্গাপূজা করার আসল সময়, কিন্তু রাবণকে বধ করার জন্য রামচন্দ্র দেবীর অকালে অবহন করেন এবং তার আশীর্বাদ প্রাপ্ত হন। তাই ভগবান শ্রী রামচন্দ্র যে দুর্গাকে পূজা করেছিলেন তার 10টি হাত রয়েছে এবং তিনি মহিষাসুরকে বধ করছেন। ফলে আমরা বরাবরই যেই দুর্গাপুজোকে উৎসব বলে মেনে এসেছি তার আরেক নাম কিন্তু অকাল বোধন। এখন আপনারা ভাবছেন যে তাহলে কোনটা আসল?
দেবী পূজায় এরকম আসল বা নকল বলে তো আর কিছু হয় না, দুটো শুধু আলাদা আলাদা দুটো সময়ে করা হয়েছিল এবং যেটাকে আমরা বেশি প্রাধান্য দিই তা হলো এই অকাল বোধন। তবে আসল দুর্গাপুজোর যে সময়টা, যেটা পুরাণ থেকে পাওয়া যায়, শুরু হয়েছিল তা যেটি রাবণ করতেন এবং যেটি বসন্তকালে হতো, তাই না? তা যাই হোক, আজকের দিনে দাঁড়িয়ে এই পুজোকে কেবল উৎসব বা আরাধনা বলা যায় না, এটা কিন্তু এখন একটা উন্মাদনায়ও পরিবর্তন হয়েছে, তাই না? তাই মহালয়ের ভোরে কিংবা নবপত্রিকার স্নানে যারা ভেতরের ক্লেদ ধুয়ে যাওয়ার পবিত্রতা অনুভব করেন, তারা কখনোই পিতৃপক্ষে পূজার শুভারম্ভ কিংবা দশমীর পরেও মণ্ডপ দেবী প্রতিমা দাঁড়িয়ে থাকা মানতে পারেন না। এটা অনেকটাই স্বাভাবিক, তাই না? কিন্তু এখন তো পরম্পরা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, বদলে গেছে। তো যাই হোক, পেরিয়ে আসা পথ ধ্বংস করে যেমন করে ফেলে আসা জনপদের স্মৃতি মুছে ফেলা যায় না, তেমনই হিন্দু সংস্কৃতি, পরম্পরা ও ইতিহাসকে ভুলিয়ে দেওয়া খুব একটা সহজ নয়, তাই না? কি বলেন আপনারা? তো চলুন আমরা যাই পরবর্তী আমাদের পর্বে, যেখানে আমরা আলোচনা করব তবে এই পুজোর শুরু কবে থেকে। 1500 শতকের প্রথম দিকে খুব সম্ভবত এই পুজোর সূচনা হয়েছিল। দিনাজপুর মালদার জমিদার প্রথম এই পুজো করেছিলেন বলেও মনে করা হয়। তিনি দেবীর স্বপ্নাদেশ পেয়ে এই পূজার শুভারম্ভ করেছিলেন। তবে সবথেকে ইন্টারেস্টিং ব্যাপারটা কি জানেন? এই দেবীর দুর্গার রূপ ছিল কিন্তু তখন অন্যরকম। লোকমুখে শোনা যায় যে এই বাড়ির দেবীর বাহন হচ্ছে সাদা বাঘ এবং সবুজ সিংহ, অন্যদিকে দেবীর চোখ হচ্ছে গোলাকার। তবে আরও একটি লোকগাথা অনুযায়ী বাংলায় দুর্গাপূজার সূচনা হয়েছিল তাহেরপুরের রাজা কংসনারায়ণের কিংবা নদিয়ার ভবানন্দ মজুমদারের হাত ধরে। এই তো না হয় গেল রাজরাজরাদের পুজো, কিন্তু কবে থেকে তাহলে বারোয়ারি দুর্গাপূজার সূচনা হয়েছিল? চলুন জেনে নেওয়া যাক। এই বারোয়ারি পুজোর একটা ইতিহাস রয়েছে। 12 জন বন্ধু মিলে নাকি প্রথমবার এই পুজোর শুভারম্ভ করেছিলেন, তাই তার এরকম নাম যে বারোয়ারি। 1790 সালে 12 জন মিলে একটি পুজোর সূচনা করেন গুপ্তিপাড়ায়। এই পুজোটাকে বলা হতো বারোপল পুজো। অন্যদিকে কলকাতার প্রথম দুর্গাপূজার সূচনা করেছিলেন কাশিমবাজারের রাজা হরিনাথ। কলকাতার একাধিক জমিদার বাড়িতে ব্রিটিশ আমলেও দুর্গাপুজো পালন করা হতো। নবকৃষ্ণ দেবের বাড়িতে তখনকার দিনে দুর্গাপুজোয় যা খরচ করা হয়েছিল না, তাতে একটি পুজোর গ্র্যান্ড ফিস্টে পরিণত হয়েছিল। তো বন্ধুরা, দুর্গাপুজো নিয়ে ইতিহাস, তর্ক বিতর্ক এই সমস্ত তো চলতেই থাকবে, তবে সর্বোপরি আমরা কিন্তু দুর্গাপুজো শুধু উৎসব হিসেবে নয়, একটা মনের আনন্দ, মনের মিলন, এবং এই সময় বিভিন্ন জায়গা থেকে আমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবরা আসেন, সবার সাথে একসাথে মিলিত হয়ে আমরা এই দুর্গাপুজোকে একটা কি বলবো আলাদা রকমেরই উৎসব, মনের মিলন হিসেবে পালন করি। আর যারা এখন কাজের বিভিন্ন চাপের কারণে নিজের শহরে ফিরতে পারেন না, তাদের জন্য তারা তাদের মতন করে তাদের দুর্গাপুজোটি পালন করেন। তাই যারা কলকাতায় থাকছেন, থাকছেন না, যেভাবেই দুর্গাপুজো পালন করছেন, একটাই কামনা করব যাতে সকলে খুব সুস্থভাবে, স্বাভাবিকভাবে এবং আনন্দ সহকারে দুর্গাপুজোটি পালন করুন। দেখা হচ্ছে অন্য একটি আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। Till then, tata, take care, take care of yourself and your mom dad. Joy Shrikrishna, Radhe Radhe, Joy মা দুর্গা।